আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুব ইম্পর্ট্যান্ট প্রপোজাল আমাদের ছোট বাড়ির ক্ষেত্রে হাত ছিল ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না আমাদের যে কলকাতা কর্পোর অ্যামেন্ডমেন্ট অফ কলকাতা কর্পোরেশন বিল্ডিং রুলস সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো হয়ে সেখানে ইডাব্লু এস অ্যান্ড এলআইজির ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ হাফ ছটা পর্যন্ত যায় মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোটো জায়গা হলো সেখানে আমরা প্ল্যান স্যাংশান দেব কিন্তু যেহেতু ছাড়টার একটা মিউনিসিপ্যাল রুলসের বড় অসুবিধা সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটা আমাদের কম হবে যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায় কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবে দেখে ছাড়টার পরিমাণটাও কম করে ছোটো বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে যাতে কোনোখানেই ইলিগাল বাড়ির দরকার ইলিগাল দরকার না হয় যাতে টাইম টাইমলি মিউটেশন হয় টাইমলি কনভার্সন হয় যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে এইগুলোর দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে

পাঁচশো স্কোয়ার ফিটে আমরা অনলাইনে অ্যাপ্লাই করে প্লিন্ট পর্যন্ত করে নেওয়ার পরে আমরা ইনসপেকশন করি যাতে মানুষকে আটকে না থাকে প্লিন্ট প্লিন্ট মানে ভিত অব্দি তারা করে নেবে তখন আমরা ইনসপেকশন করে দেবো যে ঠিক আছে কি না সিঙ্গেল ডাবল ট্রিপল হয়ে যাবে ছোট প্লটের উপর যেটা যেটা আমাদের আইনে যেটা আছে ফিফটিন মিটার জমি অনুযায়ী এখানে লেখা রয়েছে জমি অনুযায়ী আমরা ছাড়টাকে ঠিক করবো ছোট প্লট যে পুরোটাই ছাড় দিয়ে নির্দিষ্ট কিছু নির্দিষ্ট বড়র ক্ষেত্রে এরকম আছে আছে যেগুলো দমকলের রুলসে আছে ছোটর ক্ষেত্রে সেরকম